মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এটা কিন্তু সাড়ে আটশো প্লাস ওয়েট আছে। খাবার খুব বেশি খায় নাই, যতটা খাওয়ার কথা ততটা খায় নাই। এটার মূল্য আছে আপনার তেইশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা। লাইভ ওজন নিয়ে দেখাবো যে তেত্রিশ দিনে আসলে এই মুরগিগুলোর কি পরিমাণে ওজন আসলো। আমি অনেকগুলো মুরগি দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে আমার টাইগার মুরগির বয়স আজ তেত্রিশ দিন। আমি আপনাদের প্রত্যেক সপ্তাহে আপডেট ভিডিও দিতে চেয়েছিলাম, যদিও এই সপ্তাহের ভিডিওটা একটু লেট হয়ে গেল ব্যস্ততার কারণে। তো জানিয়ে দেবো আজকে তেত্রিশ দিন বয়স পর্যন্ত আমার এই তিনশো পিস মুরগি এখানে আছে, আপনারা জানেন। তো তেত্রিশ দিন বয়স পর্যন্ত এদের পেছনে ঠিক কত বস্তা ফিড খরচ করতে হলো, কত টাকা খরচ হলো, ওষুধপত্র কত টাকার গিয়েছে, এই বিষয়গুলো আজকে আমি জানিয়ে দেব। এবং আমি লাইভ ওজন নিয়ে দেখাবো যে তেত্রিশ দিনে আসলে এই মুরগিগুলোর কি পরিমাণে ওজন আসলো। ওজনগুলো দেখে আপনারা জানি এই ভিডিওতে অনেকেই কমেন্ট করেন, অনেকে বলেন যে ওজন বাড়তি হয়েছে বা কম হয়েছে। তো এটার জন্য আমি মূলত এই ভিডিওগুলো করি আপনাদের জন্য, যেন এই ভিডিওগুলো দেখে আপনারা একটা ধারণা নিতে পারেন যে মুরগির কেমন বয়সে কেমন ওজন আসে এবং ঠিক কি পরিমাণ খরচ আসে। আমি যে অ্যাভারেজ তিনশো পিসের একটা হিসেব দেই, এখান থেকে কিন্তু আপনারা যারা একশো পিস পালতে চান, দুইশো পিস পালতে চান, তারা সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ ধারণা পান যে একশো পিস মুরগি পালন করলে রেডি করতে, মাংস হিসেবে বিক্রি করা, এক কেজি ওজন করতে কত টাকা খরচ হয়। বর্তমানে কিন্তু মুরগির দাম খুবই কম, খুবই কম, একদম বাজে অবস্থা বাজার। তো এই অবস্থায় আসলে টিকে থাকা কষ্ট। তারপরেও আমরা যারা মুরগি পালন করি তাদের তো পালন করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। এখানে দুইটা মুরগি আছে, আমি প্রথমে যে দিয়েছি দুইটা কালো বাচ্চা, এখানে আপনার চোদ্দশো পঞ্চাশ গ্রাম প্লাস ওয়েট দেখাচ্ছে দুইটা বাচ্চার। আমি অনেকগুলো মুরগি দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা আছে মাশাআল্লাহ আটশো প্লাস, আটশো চোদ্দ গ্রাম আসছিল। এখানে এই দুইটা আছে আপনার চোদ্দশো পঞ্চাশ প্লাস, এখানে এই দুটো, এই দুটো চোদ্দশো পঞ্চাশ প্লাস, অর্থাৎ পনেরোশো গ্রামের কাছাকাছি। কিন্তু দুই এক গ্রাম এদিক সেদিক হতে পারে, আমি আপনাদের দেখাচ্ছি, এটা একটু বুঝে নেবেন। এটা মাশাআল্লাহ আটশো গ্রাম প্লাস আছে ওয়েট, এটার আটশো গ্রাম প্লাস। এটা আছে, আচ্ছা এটা এটা দাঁড়াচ্ছে না ঠিক মতো, তারপরে এটাও কিন্তু আটশো গ্রাম প্লাস আছে, আটশো গ্রাম প্লাস এটাও। তো আমার দৃষ্টিতে ভালো ওজন।
এটা এটাও আটশো গ্রাম প্লাস আছে, তেত্রিশ দিন বয়স। এরা যে খাবারটা খেয়েছে আমি ভিডিওর শেষের দিকে বলে দেবো কত কেজি খাবার খেয়েছে এবং বিবিধ খরচগুলো বলে দেবো। এখানে তিনটা আছে একুশশো গ্রাম প্লাস, অর্থাৎ এভারেজ সাতশো প্লাস ওয়েট আছে। এভারেজ যদি করি, আমি অনেকগুলো দেখালাম তাতে আপনারাও বুঝছেন, এভারেজ সাতশোর নিচে কিন্তু আসবে না। আমার তেত্রিশ দিন বয়স, সাতশো গ্রাম প্লাস ওয়েট আছে সব মুরগির। খাবার কিন্তু খুব বেশি খায় না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটা কিন্তু সাড়ে আটশো প্লাস ওয়েট আছে, সাড়ে আটশো প্লাস। এটা এটাও আটশো প্লাস, আটশো গ্রাম প্লাস ওয়েট আছে। তবে আরো কয়েকটা দেখাই আপনাদের, ভালো বুঝতে পারবেন। এটাও কিন্তু সাড়ে আটশো প্লাস, মাশাআল্লাহ অনেক অনেক ভালো ওজন। মোরগগুলো কিন্তু সবই সাড়ে আটশো প্লাস ওজন আছে, মুরগিগুলো হয়তো বা একটু কম আছে, ম্যাক্সিমাম মোরগগুলোই সাড়ে আটশো প্লাস। এখানে দেখেন দুইটা, এখানে ছোট মুরগি দিয়েছি, এখানে আপনার তেরোশো চল্লিশ পঁয়তাল্লিশ দেখাচ্ছে আর কি, দুইটা এভারেজ। ছোট সাইজ ছিল, মুরগি ছিল আর কি। মুরগিগুলোর ওজন একটু এমনি কম হয় মোরগের তুলনায়। এটাও দেখেন, এটাও দেখেন সাড়ে আটশো প্লাস, আটশো চৌষট্টি পঁয়ষট্টি দেখাচ্ছে। তো মাশাআল্লাহ অনেক ভালো ওজন। এটা এটা দেখেন, এটা সাতশো গ্রাম, সাতশো গ্রাম আছে এটা। এটা আছে আটশো বাইশ বিশ গ্রাম। যাক, আপনাদের আমি যে ওজনটা দেখালাম, আমার দৃষ্টিতে ভালো ওজন, কারণ খাবার খুব বেশি খায় নাই, যতটা খাওয়ার কথা ততটা খায় নাই, কারণ এখন প্রচন্ড গরম, গরমের কারণে খাবার কিন্তু কম খেয়েছে। তো ওজনটা ঠিক আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এর থেকে বেশি আসা উচিত মনে করেন বা আপনাদের কারো এসে থাকে কমেন্ট করে জানাবেন। আমার এই তিনশো পিস বাচ্চা তেত্রিশ দিন বয়স পর্যন্ত ফিড খেয়েছে সাত বস্তা, আর এক্সট্রা আরেক বস্তা থেকে দশ কেজি খাওয়ানো হয়েছে। টোটালে সাত বস্তা আর দশ কেজি খাবার খেয়েছে। এই হলো ফিডের হিসাব। তো যদি আমি হিসাব আপনাদের ওজন বলি ফিডের যে দাম, বর্তমানে আমি যে ফিডটা খাওয়াই এটা নারিশের পোলট্রি গ্রোয়ার, ব্রয়লার গ্রোয়ার। তো ব্রয়লার গ্রোয়ার ফিডটা আমার বাসা পর্যন্ত আনতে তেত্রিশশো তিরিশ টাকা ভাড়া সহ করে। তো এখানে আমার তিনশো ষাট কেজি খাবার গেছে, সাত বস্তা দশ কেজি। তো এটার মূল্য আছে আপনার তেইশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা আমার বাসায় আনা পর্যন্ত। আর এদের পিছনে আমার এগারোশো এগারোশো বিশ টাকার ওষুধ খরচ হয়েছে। এই ছিল আমার তিনশো পিস বাচ্চার তেত্রিশ দিন পর্যন্ত খরচ। আমি বিক্রয়ের আগে পর্যন্ত আপনাদের আপডেট ভিডিও দেব, তো সেই ভিডিওটা ওই চ্যানেলেই পাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।